সদ্য সদ্য লেখাপড়া শেষ করে চাকরির চেষ্টা করে একটি শিক্ষকতার চাকরি জোগাড় করল। তার নাম ছিল নির্মল ভট্টাচার্য। স্কুলে জয়নিংয়ের আগের দিন সে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ল রেল স্টেশনের দিকে। তারপর সে ট্রেন ধরে সোজা বকুলপুরের উদ্দেশ্যে রওনা দিল। ট্রেন থেকে সে সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে স্টেশনে নেমে সোজা গেল স্টেশন মাস্টারের কাছে। সেখানে পৌঁছে সে স্টেশন মাস্টারকে বলল,
কেউ কি আছেন? দাদা, বলতে পারেন এখান থেকে জ্ঞানদীপ স্মৃতি বিদ্যালয় কীভাবে যাব?
এই কথাটি জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে নির্মলের নজর পড়ল তার নিজস্ব হাতের ঘড়ির দিকে। সে দেখল তখন রাত দশটা বাজে।
রিকশায় গেলে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো সময় লাগবে, কিন্তু এত রাতে এখানে কোনো কিছু এখন পাবেন না, হেঁটে যেতে হবে।
ও আচ্ছা,
আপনি চাইলে আমার সাথে আমার বাড়ি যেতে পারেন।
সেটা কোথায়?
এই এখানেই কাছে। আপনি ইচ্ছুক থাকলে আজকের রাতটা আমার বাড়িতে কাটাতে পারেন।
দাদা, আপনার নামটা জানতে পারি?
জাবেদ। আপনার?
নির্মল ভট্টাচার্য।
কি নতুন মাস্টার?
কি? হ্যাঁ হ্যাঁ, কালকেই জয়েন করব।
এইসব কথা বলতে বলতে নির্মল কোনো কিছু না ভেবেই নিজের মাথা নাড়িয়ে সম্মতি প্রদান করল। অন্ধকার রাস্তায় চাঁদের ক্ষীণ আলোয় নির্মল ও স্টেশন মাস্টার হাঁটতে লাগলো। তার চেহারাটা অস্পষ্ট দেখাচ্ছিল, তাই কৌতূহলী হয়ে নির্মল চুপচাপ হাঁটতে লাগলো এবং হাঁটতে হাঁটতে হঠাৎই জাবেদবাবু বলে উঠলেন,
আমারও তোমারই মতো একটা ছেলে ছিল জানো, নাম ছিল খালেক। সেও স্কুলে মাস্টারি করত। গ্রাম শুদ্ধ লোকের কলেরা হলো, আর সেও পার পেল না। কত ডাক্তার বৈদ্যি করা হলো।
অতি বেদনাদায়ক ব্যাপার।
বলতে বলতে হঠাৎই জাবেদবাবু বলে উঠল,
এসে গেছি।
বিশাল অট্টালিকা, সামনে প্রকাণ্ড গেট, তার মধ্যে দিয়ে দুজনে প্রবেশ করল। জমাট অন্ধকার, গা ছমছমে ব্যাপার।
কি ভয় পেলেন নাকি?
মানে?
না না, এমনি মজা করলাম। ওই সিঁড়ি দিয়ে দোতলায় প্রথম ঘরটায় রাতটা কাটিয়ে নিন, আমি এখানেই আছি।
নির্মলের খুব ক্লান্ত লাগছিল, তাই কোনো কিছু না ভেবে ঘরের দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই নির্মল দেখল হঠাৎ আলোটি একা একা জ্বলে উঠল। নির্মল চমকে গেল। আবার সেই মুহূর্তে ভাবল যে জাবেদবাবু হয়তো নিচ থেকে আলোটা জ্বালিয়ে দিলেন। এই ভাবতে ভাবতে তার লক্ষ্য পড়ল ঘরের টিমটিমে আলোর দিকে। তখন হঠাৎই,
খেয়ে নিন,
কি রুক্ষ কণ্ঠ! নির্মল দেখল জাবেদবাবু জানালার দিক দিয়ে খাবার এগিয়ে দিল। খাবার নিয়ে তাকে ভেতরে আসার কথা বলবে, তখন দেখে সে সেখানে নেই। চোখ ঘুরিয়ে নির্মল অবাক হয়ে গেল। সে দেখল ঘড়িতে তখন রাত দশটা বাজে। নির্মল মনে মনে ভাবল,
সেটা কি করে হয়? হয়তো ঘড়িটা খারাপ হয়ে গেছে।
সকাল সকাল ওঠার কথা ভেবে নির্মল আর কোনো কিছু পাত্তা না দিয়ে ঘুমিয়ে পড়ল। এবং তারপরের দিন সকালবেলায়
বাবু, ও বাবু, ওঠো, আপনি কে?
নির্মল খাট থেকে ঝটপট করে উঠে বসে বলল,
আপনি কে? আর জাবেদবাবু বা কোথায়?
জাবেদ বাবু? আমি ঘন্টু, আমি এই স্কুলের দারোয়ান। আসুন, আপনাকে হেড ম্যাডামের কাছে নিয়ে যাই।
নির্মল কোনো কিছু বুঝতে পারল না। দারোয়ান তাকে নিয়ে গেল হেড ম্যাডামের কাছে। সে হেড ম্যাডামকে নিজের পরিচয় দিল আর সব কথা খুলে বলল। আর উনি বললেন,
জাবেদ বাবু তো তার বসত বাড়িটা দান করে দিয়ে গিয়েছিলেন, আর তিনি যেই নাম রেখে গিয়েছিলেন সেই নাম অনুযায়ী স্কুলের নাম হয়েছে। আর তিনি তো প্রায় মাস দুয়েক মতো হলো মারা গেছেন।
কিভাবে?
ছেলের শোকে। এখনো মনে আছে সেই দিন রাত দশটায় মৃত্যু হয়েছিল তার। খুবই দুঃখজনক।
কটা?
ওই রাত দশটা।
আচ্ছা, বুঝেছি।
ঘটনাটি অলৌকিক হলেও নির্মলের কাছে চিরসত্যি হয়ে থেকে গেল সেই রাত দশটার ঘটনা।
আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনারা কী ধরনের গল্প দেখতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানান। আমাদের ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, আর আপনার একটি লাইক আমাদের জন্য অনেক বড় সহায়তা। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।